ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
সমস্যা কি আগে বলেন, দেখি কি কষ্ট, কি অসুখ আপনার।
আমার অসুখ বড়ই আজব কিসিমের।
কথা না পেঁচিয়ে সরাসরি বলেন, দেখি হয়েছেটা কি।
আমার বউ যখন কথা বলে তখন আমি কিছু শুনতে পাই না।
হ্যাঁ, আরে এ কি অসুখ বলছেন কেন ভাই সাহেব? এ তো কুদার কাশ রহমত। পয়সা খরচ করে এই অসুখ সারাই কোন পাগলে?
এ মানে,
আহ, আমার যদি এমন অসুখ হতো। ও আচ্ছা, আপনি বলছেন আপনার স্ত্রী প্রথমে আপনার দিকে একটা চেয়ার ছুঁড়ে মেরেছে,
হ্যাঁ স্যার,
তারপর আপনার শাশুড়ি একটা টেবিল ছুঁড়ে মেরেছে আপনার দিকে,
হ্যাঁ স্যার।
তারপরে কেন আপনি ঘর থেকে ছুটে বেরিয়ে এলেন?
যখন দেখলাম তারা দুজনেই একসঙ্গে ড্রেসিং টেবিলটার দিকে যাচ্ছে, তখন আর ঘরে থাকার সাহস পেলাম না।
ডাক্তার সাহেব, এই রোগে আমার বাঁচার সম্ভাবনা কত পার্সেন্ট? শতভাগ। কিভাবে? সাধারণত আপনার যে রোগ হয়েছে এই রোগে প্রতি দশ জনে একজন বাঁচে। তাহলে আমার শতভাগ বাঁচার সম্ভাবনা আছে, আপনি কিভাবে বললেন? কারণ আপনি আমার দশ নম্বর রোগী। এই রোগী যারা এসেছিল আমার কাছে, এর আগে নয় জনই মারা গেছেন।
হুজুর, আর পারছি না,
কি হয়েছে রে বর্ষা, খুলে বল দেখি।
বউয়ের নির্যাতনে জামা হয়ে গেলাম। কোনো তাবিজ কবজ দেন দয়া করে।
আমার বেটা কয় কি, সেই তাবিজ জানা থাকলে কি আর আমার জঙ্গলে আসতে হতো রে পাগলা।